রান্নাবাটির পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি, একেবারে নিরামিষই অসাধারণ স্বাদের চাল এঁচোড়ের ঘন্ট। খেতে কিন্তু দুর্দান্ত হয়। এই রেসিপির জন্য এঁচোড় তো লাগছেই, আর তার সাথে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। অবশ্যই গোবিন্দভোগ চাল নেবেন, তাতে করে খুব সুন্দর একটা কিন্তু ফ্লেভার আসবে। এবার এঁচোড়ের টুকরোগুলো একটা বড় বাটিতে ঢেলে জল দিয়ে সেদ্ধ করে নিতে হবে। বেশ খানিকটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে শুধু নুন দিয়েও এঁচোড়টা সেদ্ধ করে নিতে পারেন, আবার চাইলে নুন হলুদ দিয়েও সেদ্ধ করে নিতে পারেন। নুন হলুদ দিয়ে সেদ্ধ করলে কিন্তু এঁচোড়টার খুব সুন্দর একটা রঙও আসবে আর ভেতরে নুনটা বেশ ইনসিস্টও করবে, তাতে করে অনেক বেশি সুস্বাদু হবে। হলুদটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাইতে রেখে এঁচোড়টাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এক থেকে দুবার ভালো করে ফুটিয়ে নেব, ফুটিয়ে সেদ্ধ করে নেব। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যদি রেসিপিটি আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তো অবশ্যই রান্নাবাটি ফেসবুক পেজটিকে ফলো করার অনুরোধ রইল। এঁচোড়টা সেদ্ধ হয়ে যাওয়ার পর ভালো করে জল ঝরিয়ে নিয়ে তারপরে তেলে ভেজে নিতে হবে। তেলে ভেজে নিলে সমস্ত মশলাগুলো কিন্তু খুব সুন্দরভাবে এঁচোড়ের মধ্যে ইনসিস্ট করবে। এঁচোড়টা এখন ভালো করে ভেজে নিচ্ছি। এঁচোড় ভাজার পর কিন্তু কড়াইতে একটু কালো কালো দাগ পড়ে যায়, তাই এঁচোড় ভেজে নিয়ে কড়াইটা পরিষ্কার করে নিলে অনেক বেশি সুবিধা হয়, বা অন্য কোনো কড়াইতে বা পাত্রে রান্না করলে সেটা বেশ ভালো হয়। এঁচোড়টা ভালো করে ভেজে নিয়ে তুলে নেওয়ার পর কড়াইটা ভালো করে পরিষ্কার করে নিয়ে কড়াইতে সাদা তেল গরম করে সাদা জিরে ফোড়ন দিয়ে তাতে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা বেশ ভালো করে ভেজে নেব, একটু লালচে রং আসা পর্যন্ত আলুটাকে ভাজতে থাকতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখে আলুটা ভাজতে হবে। আলুটা ভাজা হতে যেহেতু একটু সময় লাগবে, ততক্ষণে মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। আদা কিমার সাথে মিশিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে টু টিস্পুন পরিমাণে হলুদ গুঁড়ো নিয়ে নিলাম, আর তার সাথে নিয়ে নিচ্ছি রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো, এটাও টু টিস্পুন পরিমাণেই নিয়ে নিচ্ছি। এবার নেব Kashmiri red chilli powder two teaspoon পরিমাণে। এঁচোড়ে কিন্তু মশলাপাতি একটু বেশি পরিমাণে ব্যবহার করলেই এঁচোড়ের স্বাদটা ভালো হয়, সেটা নিরামিষ হোক কি আমিষ।
তাই সব মশলাই একটু বেশি করে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার জল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এই মিশ্রণটা তৈরি করে একটু সরিয়ে রাখবো রেস্টে, এতে করে মশলাটা খুব সুন্দর সেট হয়ে যাবে আর রান্নার স্বাদও যেমন ভালো হবে, দেখতেও কিন্তু অসাধারণ হবে। এবার ভেজে রাখা আলুর মধ্যেই দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল, যেটা ধুয়ে রেখেছিলাম। এবার চাল আর আলুটা আরও খানিকক্ষণ ভেজে নেব। গোবিন্দভোগ চাল যেহেতু ব্যবহার করছি তাই সেদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। এবার মশলার যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম আদা বাটার সাথে, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে মশলা কষালে কিন্তু রেসিপির স্বাদ অনেক গুণ বেড়ে যায় আর দারুণ সুন্দর একটা টেক্সচারও আসে। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে আরম্ভ করেছে আর অসাধারণ সুন্দর একটা গন্ধও ছাড়তে আরম্ভ করেছে। এবার দিয়ে দিচ্ছি টমেটোর টুকরো। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো রাফলি কেটে নিয়েছি। আপনারা চাইলে টমেটো বাটাও ব্যবহার করতে পারেন, আবার এভাবে টমেটোর টুকরোও দিতে পারেন। যে কোনোভাবেই কিন্তু করা যেতে পারে, তাতে কোনো সমস্যা নেই, স্বাদের খুব একটা হেরফের কিছু হবে না। এবার দিয়ে দিচ্ছি এঁচোড়ের টুকরোগুলো। এঁচোড়ের টুকরোটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এঁচোড়, এর আগেও বলেছি যে এঁচোড় রান্নার ক্ষেত্রে কিন্তু মশলাপাতি একটু বেশি বেশি করে দিলেই ভালো হয়, তাতে করে সুন্দর দেখতেও হয় আর স্বাদটাও খুব ভালো হয়। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি আলু আর এঁচোড় সেদ্ধর জন্য। বেশ খানিকটা পরিমাণে জল দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ঢাকনা চাপা দিয়ে দিতে হবে সমস্তটা সেদ্ধ করবার জন্য। খুব একটা বেশি সময় লাগবে না, মোটামুটি পাঁচ মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে পুরোটা সেদ্ধ করবার জন্য। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন একদম কিন্তু রান্নার টেক্সচারটাই বদলে গিয়েছে। এঁচোড় আলু দুটোই কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। আলুগুলোও যেমন নরম হয়েছে, এঁচোড়টাও খুব সুন্দর নরম হয়ে গিয়েছে আর অসাধারণ গন্ধও আসছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যেহেতু নিরামিষই পদ সেই জন্য চিনিটা কিন্তু দিলে বেশ ভালো লাগে। চিনি দেওয়ার পর দিয়ে দিচ্ছি ঈষদুষ্ণ গরম জল। এটা একটু গা মাখা মাখা হয়, একেবারে পাতলা ঝোলও হয় না, আবার একেবারে শুকনোও না, একটু গা মাখা মাখা হলেই কিন্তু এই রেসিপিটা খেতে বেশি ভালো লাগে। সেই জন্য সামান্য একটু ঈষদুষ্ণ গরম জল দিয়ে দিলাম। জলটা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে ফুটিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি শাহি গরম মশলার গুঁড়ো, এটা কিন্তু অবশ্যই দেবেন হাফ টিস্পুন পরিমাণে, এতে করে দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে। আর যেটা দিতে হবে সেটা হচ্ছে হাফ চামচ পরিমাণে ঘাওয়া ঘি। ঘিয়ের পরিমাণটা চাইলে আপনারা কম বেশি করতে পারেন, তবে অবশ্যই কিন্তু ব্যবহার করবেন ঘিটা, এতে করে কিন্তু দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে। ঘিটা মেল্ট করে যাওয়ার পর আরও আরেকবার ভালো করে মিশিয়ে নিচ্ছি সবটা, আর তারপরে এক মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করে দিচ্ছি। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।